কি বন্ধুরা, দেখে অবাক হচ্ছেন যে পাখি কেমন করে ক্যামেরার আওয়াজ এবং গাড়ির আওয়াজ করতেছে? আজকে আমরা এমন কিছু অদ্ভুত অদ্ভুত পাখিকে নিয়ে হাজির হয়েছি। তো Assalamu Alaikum বন্ধুরা, আমি আছি রহস্যময় পৃথিবীর পক্ষ থেকে পিয়াল মাহমুদ। তো চলুন বেশি না করে দেরি, ভিডিও শুরু করি। আমাদের লিস্টে এক নম্বরে থাকা পাখিটির নাম হলো লায়ার বার্ড। লায়ার বার্ড অস্ট্রেলিয়ার গহীন জঙ্গলে বাস করা এই পাখিটি প্রকৃতির সেরা মিমিক। এটি শুধু অন্য পাখিদের ডাক নকল করে না এবং আধুনিক যুগের গাড়ি, ক্যামেরা ও আরো অনেক জিনিসপত্র ডাক নকল করে থাকে। এই ভিডিওটি তার জ্যান্ত উদাহরণ।
And that's a car alarm.
নিউজিল্যান্ডে থাকা এই পাখিটির নাম কাকাপো, নিশাচর তোতা পাখি। কাকাপো রাতের বেলা বিচিত্রময় একটি ঢোলের মতন আওয়াজ করে। এই আওয়াজটি তার সঙ্গীদের জন্য একটি বিশেষ সংকেত। এটি হলো তার বৈচিত্র্যময় আওয়াজ। দক্ষিণ আমেরিকায় জঙ্গলে দিনে লুকিয়ে থাকা এই পাখিটির নাম কমন পুট। এ পাখিটি তার কণ্ঠস্বর দিয়ে হুবহু মানুষের কান্নার মতন শব্দ করতে পারে। এই ফুটেজটি হলো তার প্রমাণ।
এই পাখিটির নাম শ্রীলঙ্কা ফ্রগমাউথ।
শ্রীলঙ্কার এই অদ্ভুত পাখিটি গভীর ভাঙা বাঁশির মতন আওয়াজ করে থাকে। নিঃশব্দ জঙ্গলে এটি শুনলে মনে হয় যে সময় থেমে গেছে। এটি হলো তার জলজন্ত উদাহরণ। এই পাখিটির নাম পাথরবাজ পাখি। কি নামটা অদ্ভুত লাগতেছে? অদ্ভুত লাগারই কথা, এই পাখিটাও হলো একটি অদ্ভুত পাখি।
এই চারটি পাখি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং পরবর্তীতে আরো ভিডিও চান তাহলে কমেন্টে বলে যাবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না।
কে
তো চলুন দেখে আসি এই পাখিটার বৈশিষ্ট্য। জঙ্গলের নীরবতা ভেঙে দেয় এই পাখিটি। এই পাখিটি উচ্চস্বরে চিল্লানো শুনলে আপনার মনে হবে জঙ্গল আপনাকে ডাকতেছে। এটি হলো অ্যামাজনের একটি চেনা আওয়াজ।
এই পাখিগুলোর ভিতরে কোনটি সবথেকে অদ্ভুত লেগেছে তা আপনাদের মতামত দিয়ে কমেন্টে বলে যাবেন। আল্লাহ হাফেজ।